ওকে আমি যখন পান্ডু বলে ডাকতাম, ও যেখানেই থাকুক ওনা ছুটে আসবে। আমি যেহেতু রুমে একা থাকি আর আমার হাজবেন্ড সারাদিন বাইরে কাজ করে, তো ও সারাদিন ওর সঙ্গেই সময় কাটানো হয়ে যেত। ওকে খেতে দিতাম আর ওকে নিয়ে খেলতাম, আর ও আজকে মারা গেছে।
পান্ডু, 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 কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি খুকুমণি, সবাইকে স্বাগতম Khukumoni lifestyle ব্লগে। আর আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের কি নিয়ে ভিডিও হতে চলেছে। আজকের হলো, আমার একটা কুকুর ছিল, অনেক অনেক ছোট থেকেও আমার কাছে ছিল না, আর কিনে নিয়ে এসেও আমি বড় করিনি। দিন পরে হঠাৎ আমার হাজবেন্ড মার্কেট থেকে ফিরছে, ফিরতে ফিরতে ওর পেছন পেছন একটা কুকুর এলো। তো ওকে একদিন খেতে দিল, যে একদিন ওই যেই টাইমে আমরা খেতে দিতাম, ও ঠিক সেই টাইমে রাতে চলে আসবে খেতে আমাদের কাছে। এমন হলো ও এখানেই থেকে গেল। সকালবেলা বিকেল রাত যখন দেখবে আমাদের রুমের কাছেও থাকবে, ওকে খেতে দিলেও খাবে, আর কোথাও যাবে না। তারপর আমরা যদি মার্কেটেও যেতাম, ও আমাদের সঙ্গে হাফ রাস্তা যাবে, গিয়ে না ও আর যাবে না, থেকে যাবে। তারপর আমরা যখন মার্কেট থেকে ফিরবো, ও ঠিক ওইখানে দাঁড়িয়ে থাকবে, আমাদের সঙ্গে আবার রুমের পাশে আসবে। তারপর ওকে খেতে দিতাম, দিতে দিতে কি হলো জানি না, হঠাৎ ও কি করে অসুস্থ হয়ে পড়লো।
পান্ডু, কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? আহ।
ও তো কিছু খাচ্ছে না গো, খেতে দিলেও খাচ্ছে না, আর কেমন যেন ধরছে না, কেমন হাঁপাচ্ছে দেখে মনে হচ্ছে না।
পান্ডু, আয়, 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 আয়।
ধাপো।
ওকে খেতে দিলে অন্যদিকে চলে যাচ্ছে। ওকে ওইখানে জলটা দিয়ে আসি বুঝলে, যদি ওখান থেকে খায়। কিন্তু খাচ্ছেই না, জলের দিকে তাকাচ্ছেই না ও।
খায়নি।
অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। তুমি ডাক্তারকে ফোন করো।
হ্যালো, হ্যাঁ বলছি ওই নতুন দিয়ারা কাঠপুলে এখানে একটা ওই মানে কুকুরের অসুস্থ হয়েছে, বা এসে দেখা যাবে?
তাহলে এখন কি করবে ভাবছো? নিয়ে যাবে কুকুরটাকে?
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
চলো না নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কিছুদিন থাকার পর তারপর যেন পরপর যেন সবকিছু ছেড়ে দিচ্ছে। ওকে খেতে দিলেও খায় না, কিছুই করে না, কি হচ্ছে বুঝতেও পারছি না। তারপর আমার হাজবেন্ড বলছে ওর কি কোনো অসুখ হয়েছে মনে হয়, ওকে একটা ভালো ডাক্তার দেখাতে হবে। তো ও অনেক ডাক্তারের সঙ্গে কথা বলে, ওকে অনেক চেষ্টা করা হলো, কিন্তু শেষমেশ ও আর থাকলো না, ও মারা গেল, ও আর নেই। দেখবে আসো পান্ডু কিভাবে শুয়ে আছে ওখানে। এই পান্ডু মারা গেছে, মারা গেছে ও। কিছু সময় আগেই তো এখানে ঘুরছিল। ওকে আমি যখন পান্ডু বলে ডাকতাম, ও যেখানেই থাকুক ওনার ছুটে আসবে। আমি যেহেতু রুমে একা থাকি আর আমার হাজবেন্ড সারাদিন বাইরে কাজ করে, তো ও সারাদিন ওর সঙ্গেই সময় কাটানো হয়ে যেত। ওকে খেতে দিতাম আর ওকে নিয়ে খেলতাম, আর ও আজকে মারা গেছে। তো একটা আমার সঙ্গে ঘটে যাওয়া ভিডিও আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে অনেকটাই খেয়াল রেখো। আর এখন যা গরম পড়েছে, পশু কি সবাই আজকাল অসুস্থ হয়ে যাচ্ছে, মানুষরাও আজকাল অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। সবাই নিজেদের শরীরে কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।